তো চলে এলাম আজকে আমার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে ক্লাস টুয়েলভের। তো তোমাদের তো এস এন একাডেমির তরফ থেকে তোমরা সমস্ত ভিডিও পাচ্ছই। তো আজকে তোমাদের এডুকেশন পরীক্ষা হলো, আশা করছি সবারই খুব ভালো পরীক্ষা হয়েছে। অনেকের হয়তো একটু হলেও মনে ডাউট থাকবে পরীক্ষা নিয়ে। তো সবার আগে তোমাদেরকে আমি আগের দিনে যেমন ভিডিও দিয়েছি, তার আগের দিনও ভিডিও দিয়েছি, মানে বাংলার ইংলিশে কথা বলছি আমি। তোমরা আমার কাছে এই যে এডুকেশনের কোশ্চেন্সের পুরো চার্ট চলে এসেছে, এবার তোমরা এখান থেকেও মিলিয়ে নিয়ে অ্যান্সারগুলো সব রেডি করে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আর অনেকে নিরাশ, হতাশা, অবাক, মানে অনেক কিছু হচ্ছে, মানে মনের মধ্যে অনেকে স্টুডেন্টদের অনেক কিছু হচ্ছে যে পাস করতে পারবো কিনা, কত নাম্বার পেলাম, সব সাবজেক্টে কি পাস করবো কিনা, এগুলো হচ্ছে। কোনো চিন্তা নেই, আগেই বললাম, কারণ মাত্র বারো নাম্বার পেলেই তোমরা পাস করে যাচ্ছ, অসুবিধা নেই। যে কেউ যদি এগারো পেয়ে থাকো তাহলে কিন্তু মানে এক নাম্বার বাড়িয়ে দেবে, অসুবিধা কিচ্ছু নেই, এত চাপ নেওয়ার দরকার নেই। রিল্যাক্স হয়ে পাবে পরীক্ষা দাও, রিল্যাক্স হয়ে বলছি কি রিল্যাক্স। তো দেখো অ্যান্সার গুলো তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে? এস এন একাডেমি চ্যানেলকে কিন্তু সবাইকে বলছি অবশ্যই ফলো করো, ফলো করে রাখো, মানে সাবস্ক্রাইব তো করবেই, আর শেয়ারও করে রাখো, তাহলে তখন মানে তোমরা তাহলে তোমরা সকলেই সমস্ত মানে সলভ পেয়ে যাচ্ছ কোশ্চেন্সের অ্যান্সার, ঠিক আছে? তো চলো বেশি বকবক করবো না, তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমার কাজ, তোমাদেরকে নিয়ে তোমাদের এইভাবে ডিক্লেয়ার করে দেওয়া, যাতে তোমাদের মাথার মধ্যে যে টেনশনটা ঘুরছিল সেটা ঠিকঠাক হয়ে যায়। তো প্রথমে আমি এডুকেশন নিয়ে তো বলবোই। তো এটা হচ্ছে তোমাদের পি সিরিজ, যাদের পি সিরিজের পরীক্ষা যারা দিয়েছো, তাদের হাতে কোশ্চেন্সের অ্যান্সার মানে দিয়েছো, কনফিউজ হয়েছে, তাদের তো দূর হচ্ছে। আর যাদের পি সিরিজ হচ্ছে না তারাও মিলিয়ে নিতে পারো, কোশ্চেন্স গুলো একটু পড়ে পড়ে নেবে, ঠিক আছে? ভিডিওর মাধ্যমে একটু দেখে নেবে কোন কোশ্চেন্সটা কোথায়, এদিক ওদিক তো নাম্বার গুলো হয়েই আছে, অসুবিধার কিছু নেই। তো দেখো চলো মিলিয়ে নাও তোমরা কে কত পাচ্ছ। অবশ্যই ভিডিওটা কিন্তু বারবার বলছি এস এন একাডেমি চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করবে, অবশ্যই, ঠিক আছে? তা এখান থেকে তোমরা আরো অনেক কিছু ভবিষ্যতে পাবে, এটা আমি কথা দিচ্ছি, ঠিক আছে? চলো দেখো তোমাদের এডুকেশনের কোশ্চেন্স পেপার আমার হাতে চলে এসেছে দু হাজার ছাব্বিশ সেমিস্টার থ্রি, ঠিক আছে? এবার তোমাদের যে সিরিজটা বলে দিই আগে, পি সিরিজের যাদের পি সিরিজ আছে তারা খুব সহজে কিন্তু মিলিয়ে নিতে পারছো, আর যাদের নেই তারা একটু খুঁজে খুঁজে মিলিয়ে নেবে। তো প্রথমে যে ফার্স্ট কোশ্চেনটা আমরা দেখবো এখানে হচ্ছে মাতৃভাষার মাতৃদুগ্ধ কথা, একথা বলেছেন রবীন্দ্রনাথ ডি, ঠিক আছে? এক নম্বরের অ্যান্সার হচ্ছে ডি। তারপরে দু নম্বর দেখো, নৈক তালিম শিক্ষা প্রবর্তন করেন মহাত্মা গান্ধী, এটা হচ্ছে এ, মানে দু নম্বরের অ্যান্সার হচ্ছে এ, মহাত্মা গান্ধী। তিন নম্বর নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়, এটা হচ্ছে ভারত পথিক, অ্যান্সার হচ্ছে এ, ভারত পথিক। এদিকে চলে এসে চার নম্বরে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলো সি, রুশো। চার নম্বরের অ্যান্সার হচ্ছে সি, রুশো।
পাঁচ নম্বরের কোশ্চেন্সটা ভালো করে দেখে নেবে। এডুকেশন the management যেটা রয়েছে সেটা হচ্ছে সি, এটা হচ্ছে বিবেকানন্দ। আমি খুব তাড়াতাড়ি বলবো, একটু মিলিয়ে নেবে। আর ছ নম্বর হচ্ছে ভারতের মানে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো C, Radhakrishnan commission, Radhakrishnan commission C, ঠিক আছে। দেখো সাত নম্বর দেখো কোন কমিশন বহুমুখী, সেটা হচ্ছে বি, মুদালিয়র কমিশন। সাত নম্বরের অ্যান্সার হচ্ছে বি। আট নম্বর হচ্ছে ত্রিভাষা সূত্রের মানে কথা প্রথম কমিশন উল্লেখ করেছিলেন, এটা অ্যান্সার হবে ডি, হ্যাঁ, কোঠারি কমিশন। আট নম্বর হচ্ছে ডি। ন নম্বর হচ্ছে শিক্ষা কমিশন মানে প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি হলো হচ্ছে বি, এটা ten plus two plus three, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে বি। দশ নম্বর দেখো অপারেশন ব্ল্যাকবোর্ড কার সাথে সংযুক্ত হয়েছে, সেটা হচ্ছে বি, প্রাথমিক শিক্ষা। এগারো নম্বর দেখো ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করে হচ্ছে জন ডিউট, এটা হচ্ছে ডি। বারো নম্বর দেখো যেটা তোমার বারো নম্বর হচ্ছে সি, জন ডিউট। তারপর হচ্ছে তেরো নম্বর নেতিবাচক শিক্ষা হচ্ছে বি, রুশো। তেরো নম্বর হচ্ছে বি। চোদ্দ নম্বর দেখো নিচের স্তম্ভ, সেটা অ্যান্সার হচ্ছে গিয়ে বি, ঠিক আছে, যেটা স্তম্ভ আছে সেটা স্তম্ভ হচ্ছে চোদ্দ নম্বরটা ভালো করে দেখে নাও, এটা অ্যান্সার হচ্ছে বি। তারপরে নেক্সট পেজ চলে যাচ্ছি, এদিকে দেখো পনেরো নম্বর যেটা বিশ্বভারতীর প্রতিষ্ঠাতা হয় ড্যাশ সালে, সেটা হচ্ছে উনিশশো একুশ, এটা হচ্ছে এ, পনেরো নম্বর হচ্ছে এ। ষোলো নম্বরটা ভালো করে দেখো, দু হাজার দুই সালে যে জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুসারে শিক্ষার সংশোধিত কাঠামোটা হলো সেটা হচ্ছে বি, ফাইভ প্লাস থ্রি আবার থ্রি আবার ফোর, ঠিক আছে, এটা হচ্ছে বি। সতেরো নম্বরটা চলে এসো, ডিআইইটি প্রতিষ্ঠা সুপারিশ করা হয়েছিল বি, মানে উনিশশো ছিয়াশি সালে, ঠিক আছে, উনিশশো ছিয়াশি সালে। তারপরে আঠারো নম্বরটা ভালো করে দেখো, এটা হচ্ছে বি, অনুভূমিক যে সাম্য ব্যবস্থা, সাম্য ব্যবস্থা অনুভূমিক, ঠিক আছে, সমাজের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে আঠারো নম্বরের বি, আঠারো নম্বরের বি। উনিশ নম্বরটা দেখো স্তম্ভ মেলানো আছে, স্তম্ভটা হচ্ছে উনিশ নম্বরে ভালো করে দেখবে কিন্তু নাম্বারিংটা উনিশ নম্বর, সেটা হচ্ছে সি, ঠিক আছে, উনিশ নম্বরের স্তম্ভটা হচ্ছে সি। স্তম্ভটা ভালো করে দেখে নাও, যাদের সিরিজ যাদের সিরিজ নেই যারা এভাবে মেলাতে চাইছো সেটা এভাবে দেখে নেবে, ঠিক আছে, স্তম্ভটা ভালো করে দেখে নাও। চলো কুড়ি নম্বর এদিকে দেখো, ই ডাব্লিউ এস শ্রেণী অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি শর্ত হলো পরিবারের বার্ষিক আয় কত হচ্ছে বি, চার লক্ষ, ঠিক আছে, আট লক্ষ হচ্ছে কুড়ি নম্বরের অ্যান্সার হচ্ছে আট লক্ষ। ভালো করে দেখে নাও কোশ্চেন্সটা। একুশ নম্বর স্তম্ভটা তোমরা ভালো করে দেখে নাও, তুলো একুশ নম্বরের স্তম্ভটা তোমরা ভালোভাবে দেখে নাও, কারণ যাদের সিরিজ নেই বারবার বলছি তারা এভাবে মিলিয়ে নেবে, আর যাদের আছে সেটা হচ্ছে বি, অ্যান্সার হচ্ছে বি, অ্যান্সার হচ্ছে একুশ নম্বরের বি।
বাইশ নম্বরে দেখো, বাইশ নম্বরের অ্যান্সার হচ্ছে বধিরতা, ঠিক আছে। অক্টাভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাণ করা হয়? বাইশ নম্বর হচ্ছে বি, বধিরতা। এদিকে তেইশ নম্বর চলে এসো, নিম্নলিখিত কোনটি বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? সেটা হচ্ছে ডি, মানে ছোট অক্ষরে যে বই সেটা। আহ চব্বিশ নম্বরে চলে এসো, যেটা নিম্নলিখিত বিষয়টি অন্তর্ভুক্ত মূলক শিক্ষার মূল নীতির মধ্যে পড়ে না, সেটা হচ্ছে সি, সি হবে কি, ঠিক আছে। শিক্ষার্থী মানে দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত সেটা। নেক্সট পেজ চলে এসো পঁচিশ, পঁচিশ নম্বরটা দেখো, কোনটি অটিজমের বৈশিষ্ট্য? সেটা হচ্ছে ডি, সেটা হচ্ছে ডি, পুনরাবৃত্তিমূলক আচরণ। ছাব্বিশ নম্বরে আর টি ই অ্যাক্ট যেটা কার্যকরী হয় সেটা দু হাজার দশ সালে, অর্থাৎ এটা হচ্ছে অ্যান্সার বি। কোশ্চেনটা ভালো করে দেখে নাও। নম্বরে ইতিবাচক মনোবিজ্ঞানের জনক ছিলেন সি, এটা অ্যান্সার হবে C. P P E R M A মডেলের এ কথাটির অর্থ হলো বি, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে বি। উনত্রিশ নম্বর যে কোশ্চেনটা আছে সেটা ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এ, আশা, অর্থাৎ আশা। তিরিশ নম্বর নিচের কোন বিষয়টি ওয়েল বিগিনিং এর উপাদান নয়? সেটা হচ্ছে ডি, ক্রমাগত ভয় ও উদ্বেগ। একত্রিশ নম্বর সি ডাব্লিউ এস এন এর পূর্ণ রূপ কি হলো? এটা হচ্ছে children with special needs, answer হচ্ছে বি। তারপরে দেখো বত্রিশ নম্বর লেখার ক্ষেত্রে স্টাইলাসের স্টাইল মানে সাহায্য নেয়, সেটা হচ্ছে বি, দৃষ্টিহীন শিশুরা। তেত্রিশ নম্বর হচ্ছে সম্পূর্ণ বধির শিশুরা ড্যাশ ডেসিবেলের বেশি শব্দ শুনতে পারে না, সেটা হচ্ছে ডি, সত্তর। চৌত্রিশ নম্বর শিখন অক্ষমতা শব্দটির জনক হলেন সি, ঠিক আছে, স্যামুয়েল কার্ক। পঁয়ত্রিশ নম্বর ভারতের প্রথম মূক ও বধির যে শিক্ষার্থীর জন্য বিদ্যালয় কোথায় চালু হয়েছিল? সেটা প্রথম হয়েছিল বোম্বাই, অর্থাৎ সি। ছত্রিশ নম্বর ইউইই এর পূর্ণরূপ কি হচ্ছে বি, ঠিক আছে। রস কমিশন গঠন করেছিলেন, এটা অ্যান্সার হচ্ছে এ, ঠিক আছে। আটত্রিশ নিচের কোনটি ডেলর্স রিপোর্টেড যে চারটি স্তম্ভ মানে অন্তর্ভুক্ত নয়, সেটা হচ্ছে ডি, সুস্বাস্থ্যের জন্য শিখন। কোন আন্তর্জাতিক সম্মেলনে এডুকেশন ফর অল কর্মসূচিটি গৃহীত করা হয়েছিল? এটা অ্যান্সার হচ্ছে সি, ঠিক আছে, জমতিয়ান থাইল্যান্ড, ঠিক আছে। চল্লিশ নম্বর হচ্ছে ডেলরসের কমিশনের প্রতিবেদনটার নাম কি? সেটা হচ্ছে শিক্ষক একটি অন্তর্নিহিত সম্পদ, এটা অ্যান্সার হচ্ছে। আশা করি সবাই বুঝে গেছো, আর আশা করছি আগের পরীক্ষাগুলোর প্রিপারেশন তোমরা নিয়ে নিয়েছো, একটু ভালো করে পরীক্ষা দাও। এরপরে এসএন একাডেমি তোমাদের সাহায্য দিতে চলে আসছে, তো তোমরা ভালো করে মিলিয়ে নাও, ঠিক আছে। আর কে কত পাচ্ছ অবশ্যই হিসাব করে আমাকে জানাচ্ছ, ঠিক আছে।